মা জীবন্ত কালী, মা হাঁটা চলা করে।
সবাই এখানে পুজো দেয়, হাজার হাজার লোক।
মায়ের মন্দিরের সামনেই আমি দাঁড়িয়ে রয়েছি।
পয়লা অক্টোবর মায়ের জন্মদিন, যেই ঘটনাটা বললাম মহালয়া, এই দিনই ঘটে ঘটেছিল।
দিনে দুবেলা হয় তো?
এই ভোগ খাওয়ানোটা বিনামূল্যেই ভোগ খাওয়ানো হয়, এর জন্য কোনো পয়সা দিতে হয় না।
তাই মাকে যদি কোনো ভক্ত আঠাশটি শনিবার কেবল দর্শন করতে পারে,
সবাই আসবে, সবাই আসবে।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। কালো রূপে দিগম্বরী, হৃদিপদ্ম করে মোর আলোরে। মায়ের বিভিন্ন রূপ, কখনো সে চামুণ্ডা, কখনো সে ছোট্ট নিষ্পাপ বালিকা। সকলকে আগলে রাখেন, আবার দুষ্ট দমনে অসিও ধরেন। মায়ের পাঁচ বছরের বালিকার রূপ দেখাতে তোমাদের আজ নিয়ে যাব সুখিয়া স্ট্রিটে শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। মাকে সবাই জীবন্ত কালী বলেন। মায়ের উপস্থিতি যেন উপলব্ধি করতে পারেন তার ভক্তরা। মুখটা এত মায়াভরা যেন সত্যি তোমার সাথে কথা বলবে। ভক্তরা বলেন মা কাউকেই খালি হাতে ফেরান না, মন দিয়ে ডাকলে ভক্তদের বাড়িও যান। দূর দূর থেকে সেই টানে এবং মায়ের মন ভোলানো রূপ দেখতে ভক্তরা ছুটে আসেন মায়ের বাড়িতে। আমিও তাদের মধ্যে একজন। মাকে দেখতে গিয়ে কখন যে ছয় থেকে সাত ঘন্টা মন্দির দালানে কাটিয়ে ফেললাম বুঝতেই পারিনি। আজ এই ভিডিওটায় আমি তোমাদের সাথে আমার সেই দিনের অভিজ্ঞতাই ভাগ করে নেব।
Hello family, welcome to my channel Food Tour with Tantra. Welcome to another exciting video. এখন এই ইউটিউব জিনিসটা আমাদেরকে অনেক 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 অধরা জিনিস যেন হাতের নাগালে এনে দিয়েছে। সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা অনেক কিছু জানতে পারছি, চিনতে পারছি। তেমনই আমি সত্যি স্বীকার করছি, শ্যামসুন্দরী মায়ের মন্দির আমি চিনতাম না। সোশ্যাল মিডিয়া দেখেছি এবং দেখে আমার এত ভালো লেগেছে যে আলাদাই একটা মনে ডাক পড়েছে যে মায়ের মন্দির দর্শন করতে হবে এবং তোমাদেরকেও নিয়ে আসতে হবে মন্দিরে। তো আজ আমি এসে গেছি সুখিয়া স্ট্রিটের শ্যামসুন্দরী মন্দিরে, shyamsundorikalimondir মাকে দর্শন করতে এবং পুজো দিতে। আমি এখানে এসে পৌঁছেছি। এবার মায়ের মন্দির দর্শন করব। সমস্ত ইনফরমেশন মন্দির রিলেটেড, কিভাবে আসবে, এই মন্দির কেন এত জাগ্রত, বলা হয় শ্যামসুন্দরী মাকে জীবন্ত কালী কেন বলা হয়, এভরিথিং আমি আজকে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তাই পুরো ভিডিওটা দেখতে থাকো আর কমেন্ট করে জানাও তো কেমন লাগছে ভিডিওগুলো। চলো আজকের এই ভিডিওটা শুরু করছি। লোকেশন বোঝার সবথেকে ভালো উপায় হলো একদম the Calcutta homeopathic medical college আর হাসপাতাল, এইটা গেটটা হসপিটালের, আর ঠিক তার পাশেই এই গলিটা দিয়ে মায়ের মন্দির। এখানে অনেক দোকান পাবে তোমরা, ফার্স্টে এখান থেকে নিয়ে নিতে পারো পুজোর ডালি, মালা। আর এখানে রয়েছে শেরোয়ালি মায়ের মন্দির। শেরোয়ালি মায়ের মন্দিরের এই গলিটাতেই তুমি পেয়ে যাবে শ্যামসুন্দরী মায়ের মন্দির। এখান থেকে সোজা চলে যাবে, এই পাশের গলি দিয়ে সোজা যাবে, একটুখানি এগিয়ে এসেই ঠিক এখানে যত ডালার দোকান রয়েছে তার ঠিক ডান দিকের এই গলিটা। দিদির সাথে আমার খুব ভালো পরিচয় হয়ে গেছে, অনেকক্ষণ ধরে গল্প করেছি। বল,
মা শ্যামাসুন্দরী মায়ের বাড়ি এটা। মা জীবন্ত কালী, মা হাঁটা চলা করে। মা এখানে যা যে যা চায় তাই পূরণ হয়।
জীবন্ত কালী কেন বলা হয়?
জীবন্ত কালী উনি হাঁটা চলা করে, উনি আদেশ দেয় মায়, যে পূজা করে তাকে আদেশ দেয়, উনি কি খাবে সেটাও বলে দেয়, যে যা যায় তো তাকে পূরণ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সেটাই আঠাশটা সপ্তাহ মানে মার কাছে আসে।
আঠাশ সপ্তাহ, আঠাশটা শনিবার।
হ্যাঁ, শনিবার করে মানলে তার পূরণ হয়েই যাবে, একদম অনিবার্য।
গ্রহদোষ শুনেছি, গ্রহদোষ কেটে যায়।
হ্যাঁ, গ্রহ দোষ কাটে, সব পূরণ হয়। এই জন্যে এখানে মারা সব ভক্তরা আসে, দশ হাজার বারো হাজার লোক হয়ে যায়।
হ্যাঁ, আর তুমি তো বলছিলে সারাদিন এখানে দাঁড়িয়ে থাকো একদম।
হুম, আমি এখানে আসি, সারাদিন থাকি। হুম, হ্যাঁ, হুম।
চলো এবার আমরা সবাই ভেতরে যাই। এখানে এসে যা দেখলাম, যা শুনলাম, এখানে দূর দূরান্ত থেকে মানুষজন, ভক্তরা আসেন দর্শন করতে মাকে। এই গলিতেই মায়ের মন্দির। সুন্দর সিস্টেম, এখানে আগে পুজো জমা নিয়ে নেয়, সবার নাম গোত্র লিখে, আর ভেতরে পুজো দিয়ে দেয়, তারপর এখান থেকে দর্শন করে।
আমাদের মন্দির সকাল আটটা থেকে খোলা হয় এবং আমরা এখানে পুজো নিই। আর এখানে আটটা থেকে নটা অবধি এক ঘন্টা একটু পুজো হয়, চালকলা দিয়ে পুজো হয়। তারপরে আবার বারোটা সাড়ে বারোটা থেকে আবার মন্দিরে পুজো হয় এবং পুষ্পাঞ্জলি নেওয়া হয়, ভোগ আরতি হয়, সব কিছুই হয়।
আচ্ছা
গেলে একটা একটা দেড়টা থেকে ভোগ খাওয়ানো হয়। এই ভোগ খাওয়ানোটা বিনামূল্যেই ভোগ খাওয়ানো হয়, এর জন্য কোনো পয়সা দিতে হয় না।
আচ্ছা।
সবাই বাড়ির যতজন আসবে সবাইকেই পেট ভরে ভোগ খাওয়ানো হয়। তারপর আবার এই ভোগ খাওয়ানো শেষে মন্দির বন্ধ হয়ে যায়। আবার বিকেল চারটের পর মন্দির খোলে। তারপরে আবার ছটা সাড়ে ছটা থেকে পুজো হয়, আবার ভোগ আরতি হয়। ভোগ আরতির শেষে আবার সাতটা সাড়ে সাতটা থেকে আবার ভোগ খাওয়ানো হয়। আমাদের মন্দিরে দুবেলাই বিনামূল্যে ভোগ খাওয়ানো হয়। আর অমাবস্যার দিনকে অন্ধকারে সাতটা সাড়ে সাতটা থেকে অন্ধকারে অমাবস্যার পুজো হয়। লাইট লাইট নিভিয়ে দিয়ে শুধু প্রদীপের আলোতে অমাবস্যার পুজো হয়।
মায়ের মন্দিরের মেন গেট, এখনো সব ইনফরমেশন দেওয়া রয়েছে। এখানকার অ্যাড্রেস হলো twenty three Hari Nath Dey road, Kolkata সাত লক্ষ নয়।
এদের খুব ব্যবহার ভালো, প্রসাদও দেয় খুব সুন্দর। সবাই এখানে পুজো দেয়, হাজার হাজার লোক।
আপনি তো এখানেই থাকেন?
আমি এখানে থাকি। মা খুবই জাগ্রত, মাকে দামি দামি শাড়ি টাড়ি পরায়, গয়না গাটি সব। পুজো আশ্রাও যারা পুজো করে তারাও খুব ভালো পুজো করে।
সবাই ছিঁড়ে ছিঁড়ে দিয়ে নিন, একটু ছিঁড়ে ছিঁড়ে নেবেন সবাই।
শ্যামসুন্দরী মা অল্পেই সন্তুষ্ট। চালকলা খেতে চেয়েছিলেন এই মন্দিরের পুরোহিতের কাছে, তাই ভক্তরা সবাই চালকলা দিয়েই মাকে পুজো দেন। যেহেতু মা এখানে বালিকা রূপে পূজিত হন, তাই পুজোর সামগ্রীর সাথে অনেকেই চকলেট এবং পুতুল দিয়ে থাকেন। মা এখানে নবগ্রহ বেদির উপর বিরাজমান। পুরোহিত মশাই জানালেন, কেউ যদি আঠাশটা শনিবার মাকে দর্শন করেন তবে তার গ্রহদোষ অবশ্যই কেটে যাবে। বেদির ওপর মায়ের ঠিক ডান হাতেই রয়েছেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। মায়ের ঘর থেকে বাঁ হাতে গেলে তোমরা দেখতে পাবে শিব মন্দির।
এখানে ভোগ রান্না হচ্ছে দেখো, দিনে দুবেলা হয় তো, সকালে আর বিকালে। এই ভোগ দেওয়া শুরু হবে কখন থেকে? সাড়ে সাতটা। সাড়ে সাতটা থেকে আবার ভোগ দেওয়া শুরু হবে। এই দেখো, এটা রাতটা নটা অবধি। আচ্ছা, যতক্ষণ ভক্ত থাকবে। আচ্ছা, ওকে। এখানে দেখো একটু ভোগ রান্নার ঘর, সব বাসন রাখা। মন্দিরের সামনে, মন্দিরের দালানে বসে রয়েছি, মায়ের সামনে, এ এক আলাদাই শান্তি। এই যে ক্যাডবেরি পেয়েছো?
হ্যাঁ দেখো ক্যাডবেরিটা দেখো,
ক্যাডবেরি পেয়েছো? দেখি ক্যাডবেরিটা।
দেখি তো ক্যাডবেরিটা। বলো আমাকে দিয়েছে আমার দিদি, বলো আমার দিদি দিয়েছে, বলো
দিদি দিয়েছে,
দিদি দিয়েছে বলো।
নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তে।
অঞ্জলি শেষে কাউকে ফুল ছুঁড়তে বারণ করা হয়। প্রত্যেকে অঞ্জলির ফুল এই বাস্কেটটা এই ঝুড়িতে দেয় এবং সেই অঞ্জলির ফুল তারপরে মায়ের পায়ে দিয়ে দেওয়া হবে। মায়ের ভোগ যাচ্ছে এখন। এখানে মায়ের ভোগ দেওয়া হচ্ছে। এখানে লাইন দিয়ে সবাই দাঁড়িয়েছে মায়ের ভোগের জন্য। এখানে মায়ের ভোগ দেওয়া হচ্ছে। ভোগের প্রসাদ দিয়ে গেল আমাকে। খুব সুন্দর ব্যবহার এদের প্রত্যেকের।
নমস্কার, জয় মা শ্যামসুন্দরী। আপনারা মাকে কলকাতার জীবন্ত কালী নামেই সবাই চিনে থাকবেন। মা জীবন্ত আপনাদের জন্যেই। মায়ের কাছে যত ভক্ত আসে, ভক্তরা মায়ের কাছে যা মনের বাসনা বলে যায়, মা তাদের সব মনের বাসনাই পূর্ণ করে। দ্বিতীয়, মায়ের একটা ঘটনা ঘটেছিল, মা চালকলা খেয়েছিলেন, তাই এখানে যত ভক্ত আগমন হয় সবাই মাকে চালকলা দিয়েই পুজো দেয়। মায়ের পুরোহিত মহালয়ার পূর্ণলগ্নে মায়ের জন্য বাজার করতে যান। এবার বাজার করতে গিয়ে দেখেন যে একটা ছোট্ট বাচ্চা মেয়ে পুরো পাঁচ বছরের একটা বাচ্চা মেয়ে পুরো মা কালীর মতন সেজে ভিক্ষা চাইছে। সবার কাছে ভিক্ষা চেয়ে বলছে কিছু টাকা দাও, আমি চাল কলা কিনে খাবো। সবার কাছেও এই কথা বলে ভিক্ষা চাইছে। আমাদের যিনি পুরোহিত, যিনি বাজার করছিলেন, তার কাছেও এই কথা বলে ভিক্ষা চায়। পুরোহিত তখন তাকে ধাক্কা মেরে ফেলে দেন, ফেলে দিয়ে বলে যা কাজ করিয়ে খা। বাচ্চা মেয়েটিও তখন গা ঝাড়া দিয়ে বলে, আমি যদি কাজই পেতাম তো তোর কাছে ভিক্ষা যেতে আসতাম। বাচ্চা মেয়েটিও চলে যায়, আমাদের যিনি পুরোহিত ছিলেন তিনিও নিজের কাজে চলে যায়। এবার আপনাদেরকে জানিয়ে রাখছি, আমাদের প্রতিটা অমাবস্যা অন্ধকারে পুজো হয়, কোনো রকম লাইট ইত্যাদি কিছু জ্বলে না, কেবল ঘিয়ের প্রদীপ জ্বলে। ওই দিন মহালয়ার অমাবস্যা অন্ধকারে পুজো হচ্ছে। এবার অন্ধকারে পুজো করতে করতে পুরোহিতের মন বলছে যেন মাকেও দেখতে পাচ্ছে না, কিন্তু পুরোহিতের মন বলছে মা তো কালো, তাই হয়তো অন্ধকারে দেখতে পাচ্ছে না। তাই পুরোহিত ঘিয়ের প্রদীপ নিয়ে মায়ের মুখের সামনে যায়, দেখে সত্যিই মা নেই, বাবাও পুরো মৃত মানুষের মতন শুয়ে আছে। এই দেখে পুরো থমকে যায়। থমকে আবার কিছুক্ষণ পর পুরোহিতের পেছন দিয়ে ছুমছুম করে নুপুরের আওয়াজ হয়, আর ধাপ করে শিবের বুকের উপর একজনের ডান পা পড়ে। আর যেই বাচ্চা মেয়েটাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল সেই বাচ্চা মেয়ের মুখ ওই অন্ধকার থেকে বেরিয়ে আসে। আর মা তখন মানুষের কণ্ঠে বলে, দে চাল কলা দে, দিবি না আমায়। এই শুনে পুরো সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। এবার অজ্ঞান অবস্থায় মা অনেকে বোঝাচ্ছে না, আমি শুধু বড়লোকের মা নই রে, আমি গরিবেরও মা। এবার থেকে যে কোনো ভক্ত এক মুঠো চাল আর একটি পা কলা দিয়ে মাকে পুজো দেয়, মা তাদের সব মনের বাসনাই পূর্ণ করে। আপনারা যখন মাকে দর্শন করবেন তো দেখবেন মাকে ঠিক পাঁচ বছর বাচ্চা মেয়ের মতনই দেখতে। আমাদের সবার এই যে ওই বাচ্চা মেয়েটি আজ পর্যন্ত বাবার বুকে দাঁড়িয়ে আছে। আর মাকে দর্শন করার সময় মায়ের বেদির নিচে নটি বিগ্রহ দেখতে পারবেন। এইটা হলো নবগ্রহ বিগ্রহ। এই নবগ্রহ বিগ্রহর একটা বিশেষ কারণ আছে যে আমাদের মানব জীবনে অনেক রকম দোষ হয়, মাঙ্গলিক কাজ হয়, বিভিন্ন নানা নানা দোষ এই আমাদের নবগ্রহের দোষের জন্যই হয়। তো এই দোষ কাটানোর জন্য অনেক রকম মাদুলি, পাথর, কবচ ধারণ করতে হয়, কিন্তু সবার তো সামর্থ্য হয় না এই সব জিনিস করার। তাই মাকে যদি কোনো ভক্ত আঠাশটি শনিবার কেবল দর্শন করতে পারে তো যে কোনো গ্রহদোষ থেকে এমনি মুক্তি হয়। মানে কোনো রকম পুজো ইচ্ছাদি কিছু করতে লাগবে না, কেবল মাকেই শুধু একটুখানি দেখতে হবে, ব্যাস। আর আপনাদের সবাইকে জানিয়ে রাখছি, আমাদের পয়লা অক্টোবর মায়ের জন্মদিন, যেই ঘটনাটা বললাম মহালয়া, এই দিনই ঘটে ঘটেছিল। তাই অবশ্যই আপনারা পারলে পয়লা অক্টোবর মায়ের কাছে আসবেন, মায়ের জন্মদিন। জয় মা shyamsundori। মায়ের কাছে এসেন, মা আপনাদের সবার মনের বাসনা অবশ্যই পূর্ণ করবে।
আমি মায়ের মন্দিরে এসেছি তখন প্রায় দুটো বাজে, এখন বাজে আটটা। আমি এখন এখান থেকে বেরোচ্ছি। এতক্ষণ সময় থাকলাম, সবার সাথে কথা বললাম, এত ভালো এক্সপিরিয়েন্স কি বলবো। আর যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছি, ওনারা আমাকে এত হেল্পফুল হেল্প করেছেন, এত কোঅপারেট করেছে যে ওনাদের সাহায্যেই আমি এত সুন্দর করে ভিডিওটা করতে পেরেছি। নাহলে এখানে মানুষের ঢল হাজার হাজার মানুষ হয়তো আজকে এসেছে, বাট ওনারা ঠিক আমাকে ম্যানেজ করে দিয়েছে যে আমি ভিডিওটা যাতে করতে পারি। Thank you all of them, ওনাদের জন্য ভিডিওটা আমি করতে পেরেছি। আর খুব ভালো এক্সপিরিয়েন্স, আপনারা সবাই আসুন, খুব ভালো লাগবে। মায়ের মা এখানে একদমই জীবন্ত, মা যেন একদম মুখ চোখ মুখ যেন একদম জীবন্ত, একদম জল জল করছে। তোমরা আসলেই দেখলেই বুঝতে পারবে। তোমরা সবাই এসো। আমাকে প্রথম থেকে শেষ অবধি এত সাহায্য করেছে, মানে আমার মানে আমি বাধ্য হলাম যে তোমাকে আমার ভিডিওটা দেখাতেই হবে। ভীষণ সাহায্য করেছে। আর আমাকে এই যে যাওয়ার সময় এত কিছু দিয়ে দিল।
সবাই আসুন, ভালো, সবাই আসুন মা শ্যামসুন্দরী মন্দিরে। এখানে সবাই ভোগ প্রসাদ খেয়ে যাবেন, বিকালবেলা পাওয়া যায়।
হ্যাঁ,
এখানে আমার দিদি ইউটিউবার দিদি এসেছে, খুব ভালোবাসা হয়েছে এখানে। আপনিও আসুন, সবাই আসুন। জয় মা শ্যামসুন্দরী।
সবাই আসবে, সবাই আসবে একদম দুপুরে। শেষ পর্যন্ত আমাকে একদম ভোগ প্রসাদ গুছিয়ে দিচ্ছে বাড়ির জন্য, এখানেও খাওয়ালো, আবার বাড়ির জন্যও গুছিয়ে দেওয়া হচ্ছে।
ওই ওই
ওকে, thank you.
এটা ধরুন,
ওই দেখো আবার কি আছে দেওয়ার জন্য জানো, দেখো।
যে আপনি জিনিসটা নিয়েছিলেন এর মধ্যে রেখে দিবেন, আবার আসবেন দিদি।
হ্যাঁ একদম এত বড় লাইন পড়েছে ভোগের, রাস্তা অবধি চলে গেছে এখন লাইন।
হ্যাঁ, ওনাকে চাপাও, ওনাকে ডান দিকে চাপাও, বেরোতে পারবে।
ঠিক আছে, হয়ে গেছে পুরো কমপ্লিট একদম।
ভোগ পেয়েছেন?
আমি কখন এসেছি না, আমি এতক্ষণ ভেতরে ছিলাম না, আমি অনেকক্ষণ ধরে সেই তো তখন থেকে বসেই ছিলাম।
আমিও তাই ভাবছি তো। হ্যাঁ, ভালো হয়েছে, খুব ভালো ভালো লাগছে, ভালো লাগছে না?
এই দেখো না, হ্যাঁ খুব খুব আর এভাবে দিয়ে দিয়েছি, আমি দিয়ে দিয়েছি।
কেমন লাগছে বলো?
আর এত অমায়িক সবার ব্যবহার, মানে আমি আমি তো আবার আসবো।
আবার কি আছে বলছি তো,
দেখো না ভোরে ভোরে, হ্যাঁ একদম একদম
বরকে নিয়ে আসবে, বরকে নিয়ে আসবে, একা আসলে হবে না।
আসছি, হ্যাঁ আসলাম, টাটা।
গেলাম সেটাই ভাব।
আর লাইন তো দেখছি রাস্তা ছাড়িয়ে গেছে একদম। অনেক রাত হয়ে গেছে, প্রায় আটটা পনেরো বাজে। আমি এখন এখান থেকে বেরোচ্ছি। বেরোনোর রাস্তায় দেখলাম যে অনেক মানুষজন এসছে। দুপুরবেলা সত্যি এতজন ছিল না, এখন জাস্ট আমি যখন বেরোচ্ছি তখন দেখছি মানে রাস্তা অবধি পুরো লাইন, মাকে দেখতে সব ভক্তরা এসছে। দিনটা খুব ভালো কাটলো, সত্যিই ভালো লাগলো। মানে আমি ওনাদের ব্যবহার এত ভালো, আমি বারবার করে বলতে বাধ্য হচ্ছি। খুব ভালো লেগেছে, আমি অবশ্যই আবার আসবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে নতুন ডেস্টিনেশনে। Till then do like, comment, share and subscribe the channel.